হাই ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি পিন্টু মণ্ডল, আপনারা দেখছেন ইন্টেরিয়র ডেকোরেশন ডিজাইনের কাজ। আর এই কাজটা সম্পূর্ণ আমাদের করা হয়েছে পলতা স্টেশন থেকে একটু দূরত্বে কল্যাণ গ্রামে। কল্যাণ গ্রামে যে কাজটা করা হচ্ছিল, আগে আপনারা দেখেছিলেন যে কল্যাণ গ্রামে আমাদের কাজটা চলছে। আর এখানে আমাদের যে ইন্টেরিয়র ডেকোরেশনের যে কাজগুলো চলছিল, এখানে যে পেন্টের কাজ চলছিল, টাইলসের কাজ চলছিল, আপনার স্টিলের রেলিংয়ের কাজ চলছিল, কাঁচের কাজ চলছিল, ফল সিলিংয়ের কাজ, তো এভরিথিং যে কাজগুলো আমাদের চলছিল সেই সমস্ত কাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে। আপনাদের বাইরের ভিউটা দেখানোর জন্য আমি চেষ্টা করছি, আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এইখানে আমাদের বিভিন্ন কালারের এইখানে কাজগুলো করা হয়েছে, কোন জায়গাতে কোন কালারের কম্বিনেশনটা করা হয়েছে সেই সমস্ত বিষয় আপনারা দেখলেই বুঝতে পারবেন। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা এইখানে বাইরের ভিউটা দেখে নিন, আপনাদেরকে ভিতরটাও দেখানোর চেষ্টা করছি।
আমাদের এইখানে যে কাজগুলো করা হচ্ছিল আপনার হচ্ছে প্লাস্টিক পিভিসি বোর্ডের আপনার ইন্টেরিয়ার ডেকোরেশনের কাজগুলো করা হচ্ছিল। আর এইখানে যে আপনারা স্টিলের যে রেলিংটা দেখছেন, এই রেলিংটা আমাদের করা হয়েছে আপনার পিওর স্টিলের, তিনশো চার যে স্টিলটা আছে পিওর স্টিলের আমাদের এখানে কাজটা করা হয়েছে। পিওর স্টিলের কাজটা করলে কি হয়, আপনার লংজিভিটি অনেক বেশি হয়, এর মধ্যে র্যাশ আসে না, ময়লা ধরা কোনো সমস্যাটা থাকে না, আর জয়নিংগুলো খুব ভালোভাবে করা যায়। আর এইখানে আমাদের যে ফ্লোরগুলো করা হয়েছে, দেখুন আমাদের যে মার্বেলটা লাগানো হয়েছে, কালার কম্বিনেশানগুলো দেখে নিন। তাহলে আবার আপনাদের ঘরটাও যদি ঠিক এইভাবে যদি কালার কম্বিনেশান করেন ফ্লোরে এবং ওয়ালগুলোতে এইভাবে যদি কাজগুলো করেন, তা দেখতে খুব সুন্দর হয়ে যায় এবং লুকটা খুব বেশি আসে। আর এইখানে আমাদের চিলেকোঠার যে ঘরটা ছিল, সেই ঘরের একদম টপ যে ফ্লোরটা রয়েছে, আর টপ ফ্লোরে আমাদের কিছু কাজ করা হয়েছে। আর চিলেকোঠার ছাদে আমাদের এইভাবে ডিজাইনটা করে দেওয়া হয়েছে যাতে একটু লুকটা বেশি আসে।
আপনারা যে বাইরে থেকে যে টিনের সেটের ঘরটা দেখছিলেন, এই সেই টিনের সেটের ঘরটা। আর এই ঘরের ভিতরে আমাদের টিনের সেটের যেমন ফল সিলিংয়ের কাজটা করা হয়, এখানে ঠিক সেম টু সেম সেইভাবে আমাদের ফল সিলিংটা করা হয়েছে। আর এটা হচ্ছে আপনার স্টাডি রুম করা হয়েছে। আর এই যে ডাইনিং টেবিল যাবতীয় যে ফার্নিচারগুলো দেখছেন কাঠের, এই সমস্তগুলো আপনার হচ্ছে পালিশের জন্য আমরা এইখানে রেখেছি। এইগুলো সবই আপনার হচ্ছে নিচে চলে যাবে। ডাইনিং টেবিলের চেয়ার আছে, ডাইনিং টেবিলের টপ আছে, বেড আছে, এগুলো সবই আপনার হচ্ছে নিচে চলে যাবে, সেটাও আপনারা দেখতে পাবেন। নিচে আমরা নিয়ে চলে গেছি ওইখানে। তো এইখানে যে ফল সিলিংটা করা রয়েছে, এই ফলিং ফল সিলিংটাই আপনার হচ্ছে হিট অ্যাবজর্ব করার মতন ক্যাপাসিটি এখানে রাখা হয়েছে। আর ঠিক সেইভাবে দেখেই কাজটা করা হয়েছে যাতে এইখানে গরমের দিনেও খুব আরামসে বসে যাতে আপনি কাজ করতে পারেন এসি না লাগিয়েও। আর এইখানে আপনার হচ্ছে ওয়ালে ফ্যান লাগানোর ব্যবস্থা করা হয়েছে, আপনার সিলিংয়ে কোনো ফ্যানের ব্যবস্থা এখানে আমরা করিনি, যেহেতু এখানে প্রয়োজন নেই আর ঘরটা অনেকটা হাইট কম আছে, সেই পারপাসে আমাদের এখানে সিলিংয়ে কোনো ফ্যানের ব্যবস্থা করিনি, শুধু লাইটের আপনার ব্যবস্থাটা করে দেওয়া আছে। আর এখানে কার্নিশ লাগিয়ে দেওয়া হয়েছে যাতে একটু সুন্দর লাগে দেখতে। আর এইখানে নিচেই যে কাজগুলো রয়েছে এই কাজগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা এইখানের কাজগুলো দেখে নিন। আর এটা হচ্ছে বেড সাইড টেবিল বানানো হয়েছে, টোটালটাই আপনার হচ্ছে কি যে ফার্নিচারের কিছু কাজ করা হয়েছে কাঠের, খাটের সাথে সাথে যেগুলো যেভাবে ম্যাচিং করা যেতে পারে সেইগুলো সেইভাবে দেখে দেখে আমাদের ম্যাচিংগুলো করা হয়েছে। আর যে টুইন ওয়ান লাইটের যে কথাটা আপনাদেরকে আগে স্টার্টিংয়ে বলছিলাম, এটা হচ্ছে টুইন ওয়ান লাইট। এই লাইটগুলো খুবই ভালো লাগে অন্ধকার রাত্রে। আর এইগুলো আপনার হচ্ছে কি যে মাল্টি কালার রয়েছে, বিভিন্ন কালার আপনার এখান থেকে ওরা নিজে নিজেই অটোমেটিক এইগুলো আপনার চলে আসবে।
আলাদা করে কোনো লাইট লাগাতে হবে না বিভিন্ন কালারের জন্যে, একটা লাইটের মধ্যেই আপনি মাল্টি কালার পেয়ে যাবেন। আর লাইট যখন আপনারা ব্যবহার করবেন, দেখবেন যে ওয়ালের কালারটা কী আছে এবং সিলিংয়ের কালারটা কী আছে। কালারের সঙ্গে যদি ম্যাচ করে যদি আপনারা যদি লাইটগুলো লাগান, যেমন আমি এইখানে লাগিয়েছি, ঠিক তাহলে পরে আপনার হচ্ছে এইখানে যেমন ভিউটা এসছে, যেমন দেখতে লুকটা ফিরছে, ঠিক এরকমই আপনার লুকটা চলে আসবে আপনার ঘরটা। আর এ ঠিক এইভাবেই কালারের সঙ্গে ম্যাচিং করে করে লাইটগুলো কিনতে হয়, তাহলে পরে আপনার সৌন্দর্যটা অনেকটা বেশি হবে। আর এইখানে যে ফল সিলিংগুলো করা হয়েছে, এইখানে আপনার হচ্ছে উন্নত মানের যে বোর্ডগুলোতে আমরা কাজ করে থাকি সেই বোর্ড দিয়ে এখানে কাজটা করা হয়েছে। এই বোর্ডের আপনার যে ফল সিলিং যে করা হয়েছে, এর লংজিভিটি আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর আরামসে চলে যাবে, এর মধ্যে খারাপ হওয়ার মতন কোনো সম্ভাবনা নেই। আর এইখানে যে কালারগুলো আমরা করেছি খুব ধরে এবং খুব বুঝে কাজ করার চেষ্টা করেছি, কারণ কথা হচ্ছে এইখানে যে কালারগুলো করা হচ্ছে কালারগুলো খুবই দেখতে সৌন্দর্য হওয়ার মতো একটি কালার ব্যবহার চয়েস করা হয়েছে, ব্যবহার করা হয়েছে। এখানে মডুলার কিচেনগুলো এক একটা জায়গাতে এক এক রকমভাবে কাজগুলো করা হয়েছে। এখানে যে মডুলার কিচেনটা আপনারা দেখছেন, এই মডুলার কিচেনের সামনেটা আমরা ককারি ইউনিট বানিয়ে দিয়েছি। আর আপনার ভিতরের দিকে সমস্ত জায়গাতে যেভাবে আর কি মডুলার কিচেনগুলো করা হয়, এখানে ছটি বাস্কেট দেওয়া আছে, এখানে ওপরে স্টোরেজ বানিয়ে দেওয়া আছে, নিচে প্রোফাইল লাইট লাগিয়ে দেওয়া আছে, আপনার ছোটো ছোটো যে কৌটোগুলো থাকে কৌটোগুলো স্টোরেজ করার জন্য নিচেতে জায়গা করে দেওয়া আছে, এবং এইখানে আপনার চিমনি লাগানোর জায়গাটাও আপনার রেখে দেওয়া আছে। আর এইখানে আপনি যদি মনে করেন যে আমি এছাড়া অন্য কিছু এখানে রাখতে চাইছি, সেখানেও আপনি এই ছোটো ছোটো যে নিচে যে খোপগুলো দেখতে পাচ্ছেন ওইখানেও আপনারা রাখতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর খাবারের যা খাবার যেখানে আপনি রাখবেন, খাবারের জায়গাতে আমরা নেট লাগিয়ে দিয়েছি, সিলিন্ডারের জায়গাতেও আমরা নেটটা লাগিয়ে দিয়েছি। আর এইখানে যে কাঠগুলো দেখছেন, এই কাঠগুলো হচ্ছে আপনার বেডের জন্য যে যে খাট যে আমরা বানিয়েছি সে খাটের আপনার হচ্ছে চালি আছে। আর এইখানে আমাদের সোফারও অনেকগুলো কাজ করা হয়েছে, সোফা সব কাঠেরই সোফা বানানো হয়েছে। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এইখানে অ্যালুমিনিয়ামের যে ঘরটা আপনারা দেখছেন, এই ঘরটার মধ্যে বেডটা আমাদের রাখা হয়েছে। আর এইখানে অ্যালুমিনিয়ামটা এই কারণে লাগানো হয়েছে, এইখানে যে হলটা দেখতে পাচ্ছেন, এই হলের সাথে আপনার হচ্ছে কি যে এইখানটাতে অনেকটা জায়গা রয়েছে, যে জায়গাটার কারণে আমাদের এখানে ডিভাইডেডটা করতে হয়েছে। আর যে ফল সিলিংটা আপনারা দেখছেন, এই ফল সিলিংগুলো এক একটা জায়গাতে আমাদের এক এক রকমভাবে ম্যাচিং করে করে করা হয়েছে। আর যে আপনার স্লাইডিংটা দেখছেন, অ্যালুমিনিয়ামের যে ডোরগুলো যে লাগানো হয়েছে, এখানে ক্লোজার লাগিয়ে দেওয়া হয়েছে, লক লাগিয়ে দেওয়া হয়েছে। আর এই যে আপনার হচ্ছে কি যে যে থ্রি ডি যে কাঁচটা দেখতে পাচ্ছেন, এই কাঁচগুলো অনেকটাই ভালো উন্নত মানের, এইভাবেও আপনারা কাজটা করতে পারেন। আর যদি এই ধরনের কাজ যদি আপনারা আমাদের দিয়ে করাতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
দেখতে থাকুন, আশা করি আরও আপনাদেরকে দেখানোর জন্য আমি চেষ্টা করছি। পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাবো যে কোন জায়গাতে কোন কোন কাজগুলো করা হয়েছে। আর এখানে যে দরজাগুলো যে আমরা বানিয়েছি, এই দরজাগুলো আপনার সবই হচ্ছে হাতে খোদাই করে বানানো হয়েছে। যে হাতে যে আপনার ডিজাইনগুলো করা হয়, হাতে কাটিংগুলো করে আমরা বানিয়েছি। আর এখানে যে ওয়ার্ড্রোবগুলো দেখছেন, এই ওয়ার্ড্রোবগুলো আপনার হচ্ছে প্লাস্টিক পিভিসি বোর্ডের বানানো হয়েছে। প্লাস্টিক পিভিসি বোর্ডের এই কারণেই বানানো হয়েছে সলিড বোর্ড দিয়ে, এর লংজিভিটি অনেক বেশি। কারণ এর লংজিভিটি বেশি, আপনার হচ্ছে কখনো উই কিংবা ড্যাম্প কিংবা আপনার হচ্ছে জল লেগে যে পাট পাট খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, পচে যাওয়ার সম্ভাবনা থাকে, উইয়ে খেয়ে নেওয়ার সম্ভাবনা যে থাকে, এই ধরনের কোনো সম্ভাবনা এই বোর্ডের মধ্যে হয় না। আর আপনি যদি মনে করেন যে আপনার হচ্ছে বিশ বছর, তিরিশ বছর কিংবা পঞ্চাশ বছর হয়ে গেছে যে সানমাইকাটাকে আমি চেঞ্জিং করব, সামনের লুকিংটাকে চেঞ্জিং করব, সেটা পসিবল আছে এই বোর্ডের মধ্যে। আপনার অন্যান্য প্রোডাক্টে কি হয়, আপনার ব্যবহার করতে করতে সেটাকে নষ্ট হয়ে গেলে ফেলে দিতে হয়, কিন্তু এই প্লাস্টিক পিভিসি সলিড বোর্ডে আপনাকে ফেলতে হবে না। আপনার দীর্ঘদিন এই বোর্ডটা চলতে থাকবে, কোনো অসুবিধা নেই। আপনাকে শুধু চেঞ্জিং যদি করার থাকে, সেটা হচ্ছে কি যে আপনার যে হিঞ্জ লাগানো হয়, হিঞ্জগুলো আপনার দীর্ঘদিন যায় না, তো এই হিঞ্জগুলোকে আপনাকে পাঁচ সাত বছর পরে গিয়ে চেঞ্জিং করতে হবে। আর এইখানে দেখুন, এই যে ফল সিলিংটা আপনারা দেখছেন, এইখানে যে কালারটা আমাদের ম্যাচিং করা হয়েছে, ঠিক এইভাবেই আপনাদের এইখানে আবার লাইটগুলোও ম্যাচ করেছি। লাইট ম্যাচিং করার কারণে কালারটাকে ফুটিয়ে তোলা হয়েছে এইভাবে। আর এইভাবে যদি আপনারা একটু ফলো রেখে যদি কাজটা করেন এবং করান, তাহলে কি আপনাদের এই কাজগুলো ঠিক একদম সেম টু সেম আমি যেভাবে করেছি এইভাবে আপনাদের হয়ে যাবে। আর এইখানে যে পালিশগুলো করা হয়েছে ডোরে, এগুলো পিউ পালিশ করা হয়েছে। আর পিউ পালিশ করলে পরে আপনার গ্লোজি অনেক বেশি হয়, লংজিভিটি অনেক বেশি হয়। আপনারা দেখুন, আরও বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করছি।
আপনারা এইখানে যে ফ্লোরটা দেখছেন, ওইদিকে মার্বেলের কাজটা দেখলেন, এইখানে আমাদের ঘরের ভিতরে টাইলসের কাজ করেছি, টাইলসটা অনেকটা হাই গ্লোজি আছে। আর এইখানে যে আপনার হচ্ছে আমাদের যে ওয়ার্ড্রোব করা হয়েছে, ওয়ার্ড্রোবের সাথে যে ড্রেসিং টেবিলটা করা হয়েছে, ড্রেসিং টেবিলের ওইখানে আমাদের লাইটের কাজ করা হয়েছে। আর ড্রেসিং টেবিলে আপনার হচ্ছে চূড়া লকার বানানো হয়েছে এবং ওপরেও আপনার হচ্ছে স্লাইডিং লকার বানানো হয়েছে। আর এইখানে আপনার যাবতীয় সমস্ত কিছু আপনি রাখতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর এইখানে যে কাঠের যে জানালাগুলো দেখছেন, এই কাঠের জানালাগুলো আপনার সবই মেহগনি কাঠ দিয়ে আমাদের বানিয়েছি। যারা কাঠের সম্বন্ধে যাদের অভিজ্ঞতা আছে তারাই জানতে পারবেন যে মেহগনি কাঠ কাকে বলে। তো আমাদের এইখানে মেহগনি কাঠ দিয়ে আমাদের বানানো হয়েছে, ডোর বানিয়েছি মেহগনি কাঠেরও, জানালাও আপনার হচ্ছে মেহগনি কাঠের আছে। আপনার যে আমাদের সোফা বানানো হয়েছে ওটাও মেহগনি কাঠের, যে বেড বানিয়েছি ওটাও মেহগনি কাঠের। কাঠের কাজ যা করা হয়েছে সবই মেহগনি কাঠের। আর ফ্রেমগুলো আপনার হচ্ছে শাল কাঠের দিয়েছি, যেহেতু সে ফ্রেমটা খুবই মজবুতের দরকার হয়, তো সেইভাবে আমাদের চিন্তাভাবনা করে এইগুলো কাজটা করা হয়েছে। আর এইখানে যে আপনার হচ্ছে ওয়ার্ড্রোবটা দেখছেন, এইখানে ওয়ার্ড্রোবের ভিতরে আপনার হচ্ছে ভিতরটা খুলে দেখাতে পারছি না, কারণ হচ্ছে ভিতরে অনেক পার্সোনাল কিছু বৌদি বলতে করতে বলেছিলেন, সেইগুলো আমরা এখানে করেছি, তো ওইগুলো দেখাতে না করেছেন বলে ওই জন্য আমরা দেখাতে পারছি না। আর যেটা আপনার স্লাইডিং ড্রয়ার বলছিলাম, সেটা হচ্ছে স্লাইডিং ড্রয়ার এইখানে এইভাবে বানিয়ে দেওয়া হয়েছে। লাইটের সুইচ বোর্ডটা ওই ওয়ালের মধ্যে সেটিং হয়ে যাবে। আর আপনারা এইখানে যে লেডিস পারপাসে যে সমস্ত জিনিসগুলো থাকে সেগুলো আপনার ইচ্ছা অনুসারে আপনি এইখানে রাখতে পারবেন, এইভাবে বানালে পরে। আর নিচেতে ড্রয়ারগুলো বানিয়ে দেওয়া হয়েছে, আপনার সেপারেট সেপারেট জিনিসগুলো আপনি এখানে রাখতে পারবেন, কোনো অসুবিধা নেই। তার নিচেতে লক লাগিয়ে দেওয়া হয়েছে, এখানে আপনার পার্সোনাল জিনিসগুলো আপনি এখানে রাখতে পারবেন। আর এইখানে আর ঠাকুর ঘরের মধ্যেও আমাদের যে কাজগুলো করা হয়েছে সেই ঠাকুর ঘরের কাজটাও আপনাদেরকে দেখাচ্ছি, যে ঠাকুর ঘরের ভিতরে আমাদের কি কি কাজ করা হয়েছে, ওখানে ওয়ার্ড্রোবটা কীভাবে করা হয়েছে। আর একটু জায়গাও আমরা ছাড়িনি, আর পুরো জায়গাটা আমরা ব্যবহার করার চেষ্টা করেছি। ওয়েস্টেজ দিয়ে তো লাভ নেই, জায়গাটা পুরোপুরি যাতে কাজে লাগানো যেতে পারে সেইভাবে আমরা লক্ষ্য রেখে আমরা কাজটা করেছি। দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। যারা আগে থেকে আমাদেরকে সাবস্ক্রাইব করে রেখেছেন আমাদের চ্যানেলে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটি দাবিয়ে দেবেন, আর অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। আপনাদেরকে নিত্য নতুন ডিজাইনের কাজ আমরা দেখাতে থাকব এবং আমাদের নিত্য নতুন কাজ সবসময়ের জন্য হয়, আমরা সবসময় আপডেট কাজ করার চেষ্টা করি। আর এইখানে যে কাজটা দেখছেন এটা হচ্ছে ঠাকুর ঘরের কাজ। ঠাকুর ঘরের এখনও সিংহাসনটা রেডি করিনি আমরা, সিংহাসনটা কিছুদিন পরে হবে। আর ওপরে যে আপনার স্বস্তিকটা দেখছেন এইগুলো সবই আপনার হচ্ছে ফল সিলিংয়ের কাজটা করা হয়েছে এখানে। আর এইদিকে যে ওয়ার্ড্রোবটা আপনারা দেখছেন, এইখানে কালারের সাথে সাথে ম্যাচ করে করে আমাদের ওয়ার্ড্রোপের কালারগুলোও করা হয়েছে, যাতে ঘরের মধ্যে একটু লাইটটাও বেশি থাকে এবং দেখতেও গর্জেস হয়। সেই পারপাসে আমাদের এইভাবে সব ম্যাচিং করে করে করা হয়েছে। আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
আপনারা যদি এই ধরনের কাজ করাতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আপনাদের মূল্যবান সময়টুকু দেওয়ার জন্যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।